সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান জিন্স প্যান্ট, টি শার্ট এবং পলো টি শার্ট আইটেম নিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, এমন একটি সন্ধান নিয়ে চলে আসলাম যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তাদের জন্য। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু জিন্স প্যান্টের কালেকশন, আর এখানে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন, ইউজ কালেকশন রয়েছে কিন্তু রেশু বাই রেশু সেটিং। আর এখানে দেখছেন টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন, ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আর এখানে দেখছেন অসংখ্য কিন্তু শার্টের কালেকশন রয়েছে। আজকে কোনটা কত টাকা প্রাইস সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এবং মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করতে পারবেন সবকিছু ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা সাথে থাকুন, আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মধ্যে খুবই ভালো আছি ভাইজান।
ভাই, আপনার এখানে তো জিন্স প্যান্ট, T shirt, polo T shirt এবং শার্টের কালেকশন, আপনার তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 অবশ্যই। জি
ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
ভাই, সর্বনিম্ন কুরিয়ানে যদি নিতে চায় আমি হতাশ করব না, সর্বনিম্ন আপনি 100 পিস মাল নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনি যদি এসে নিতে চান সেক্ষেত্রে আপনি 50 পিস মাল নিতে পারবেন।
আচ্ছা
আর আমাদের ঠিকানাটা হচ্ছে কিন্তু আপনারা সবাই চিনেন, যা 64 জেলার মানুষই চিনে, ঢাকা সদরঘাট। সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে যাচ্ছে, না আসতে পারছে, তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি মাত্র অনলি 1220 টাকার বিনিময় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা একটা করে মাল দেখিয়ে তারপর আমরা অর্ডারটা কেটে আমরা সুন্দরবনে মাল দিয়ে থাকবো, বাকি টাকা ওখান থেকে দিয়ে আপনি মাল রিসিভ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেস করা যাবে?
ভাই মোটামুটি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন। যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছেন, যারা স্টুডেন্ট, যারা পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছেন, যারা বেকার আছেন, কি করবেন না করবেন হতাশ চিন্তা করতেছেন, আর নয় চিন্তা, আমি চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এই যে মাল দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল রেখেছি। সর্ববৃহত্তম মার্কেট থেকে আমরা সর্বনিম্ন যে রেটটা ইনশাল্লাহ সেটা দিয়ে থাকবো। এই মাল নিয়ে যদি আপনি ব্যবসা করেন ইনশাল্লাহ দৈনিক যদি আপনি মনে করেন 10টা মাল বিক্রি করতে পারেন ভাই, 10টা মাল কিন্তু আহামরি মাল না। যদি আপনি একটা এলাকায় 10টা বাজারও যদি নিয়ে যান, 10টা মাল বিক্রি করা একেবারেই অসম্ভবের কিছুই না ভাই। এগুলো 10টা মাল নিয়ে আপনি যদি 150 টাকা করে যদি লাভ করেন, আমি সীমিত বলছি কারণ খুচরা কিন্তু 150 টাকা লাভ করেন আরো বেশি করে, কিন্তু আমি বলছি যদি 150 টাকা করে যদি লাভ করেন বা একটা মালে যদি 150 টাকা লাভ করেন, 10টা মালে 1500 টাকা, মাসে কিন্তু 45,000 টাকা ইনকাম করতে পারবেন। আর আমরা এই মালগুলো দিচ্ছি কত টাকা রেটে সেটাও আপনাদের ধারণা। এগুলো আমরা দিচ্ছি মাত্র ওনলি ভাই 120 টাকা করে ভাই, যা ইতিহাসে এগুলো এই জন্যই সম্ভব শুধুমাত্র সাইজ ভাঙার কারণে।
বা এগুলি কিভাবে সম্ভব দিচ্ছেন? কিভাবে সম্ভব?
এই মালা যদি সাইজ ভাঙা যদি না হতো এই মালার দাম আসলো পাইকারি রেটে 400 টাকা ভাই, কিন্তু সাইজ ভাঙার কারণে এই মালটা হয়ে গেছে ওনলি 120 টাকা। সেক্ষেত্রে আপনারা বলবেন যে এই মালগুলো আমরা একসাথে আমরা বড় বড় ফ্যাক্টরি থেকে আমরা একসাথে কানেক্ট করি 2000 20,000 পিস মাল, তার জন্য আমরা কমে এনে কমে দিতে পারি। সেখান থেকে আমাদের কিছুটা অস্টিচ মাল যায়, কিন্তু আমরা সেক্ষেত্রে এভারেজে মিলিয়ে আমরা 120 টাকা দামটা ধরেছি ভাই। আমরাও সীমিত লাভ করি, আমরা চাই যে সীমিত লাভ করবো, আমরা সেল বেশি দিব, কারণ আলহামদুলিল্লাহ আমাদের মাসে কমসে কম 20 থেকে 30 হাজার পিস মাল সেল হয়, তার জন্য আমাদের লাভটা হয়ে যায়। এই যে একটা মাল দেখছেন, এটা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, রেশিও থাকবে না কিন্তু এগুলো মাল থাকবে 28 থেকে 36 পর্যন্ত। এই কারণে যে আমরা প্রত্যেকটা মালের কালার এবং ডিজাইন মিলে আমরা সাইজ 28 থেকে 36 পর্যন্ত দিতে পারবো। আসলে অনেক ব্যবসায়ীরা বলবে যে 28 থেকে 36 পর্যন্ত সাইজ আমরা এই মাল দিয়ে থাকবো, কিন্তু আসলে ওগুলো হচ্ছে আপনার ভুয়া।
এইগুলো আমরা সাইজ দিয়ে থাকবো মিলিয়ে, মানে সব ডিজাইন মিলিয়ে আমরা 28 থেকে 36 মধ্যে সাইজটা দিয়ে দিব। কাস্টমার অনেক বিভ্রান্ত হয়, বুঝতে পারে না, তার জন্য আমরা বলে দিচ্ছি এগুলো আমরা হচ্ছে আপনার 28 থেকে 36 মধ্যে সাইজ দিয়ে থাকবো এবং আপনার colour ratio by ratio design দিতে পারবো না, সেক্ষেত্রে আপনার এক একটা এক এক ডিজাইনের হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা সুবিধা, যারা খুচরা বেচে আমি মনে করি ডিজাইন যদি আপনি বেশি চান এবং বেশি যদি পান তাহলে কাস্টমারকে আপনি দেখিয়েও মজা পাবেন এবং বেচেও কিন্তু মজা পাবেন, কারণ আপনার ডিজাইন বেশি। তার জন্য আমরা বলি যে খুচরা যারা আছেন তাদের জন্য একটা মানে মেন ফ্যাসিলিটি যে আপনি ডিজাইন বেশি পাচ্ছেন। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্তই। আপনি বলি যে শুধু জিন্স প্যান্ট বেচে আপনি মাসে 50,000 টাকা আয় করা একেবারে অসম্ভবের কিছু না, একদম সম্ভব ভাই, কারণ বিক্রির উপরে নির্ভর।
কিন্তু বিক্রির উপরে নির্ভর করে।
এখন আপনি যদি চান 5,000 টাকা দিয়ে, হ্যাঁ আপনি যদি চান যে 5,000 টাকা দিয়ে আমি লক্ষ টাকা কামাবো মাসে, সেটা কিন্তু হবে না।
এমন আছে যে বিক্রি বেশি হয় লাখ টাকা ইনকাম করা সম্ভব।
আপনি লক্ষ টাকা দিয়ে কিন্তু লক্ষ টাকা কামাতে পারবেন। আপনি আসলে যদি 5,000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনার মাসে ওরকম আয় হবে। আবার যদি আপনার সেল যদি বেশি থাকে, আপনি যদি ধরেন মাসের ভিতরে 10 বার মাল নিয়ে গেলেন, সেক্ষেত্রে আপনি আবার লাভবান হবেন। সেক্ষেত্রে আমরা বলি যে 5,000 টাকা শুরু করেন, যদি মজা পান তাহলে পরবর্তীতে আপনি লক্ষ টাকা নিয়ে নামেন। তার জন্য আমরা বলি এই মাল দিচ্ছি অনলি 120 টাকা, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত ভাই। এই মালগুলো আপনি হাটে ঘাটে মাঠে নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। আমি বলি হতাশ না থেকে, বেকার না থেকে অন্তত একবার সুযোগ নেন। যদি মনে হয় না ব্যবসা হইতেছে না, তাহলে আমার মালটা আমার কাছে নিয়ে এসেন, টাকাটা আপনি গণে নিয়ে যান। কারণ আমি বলি ভাই বাংলাদেশে অনেক বেকারত্ব আছে এবং অনেকজন আছে চাকরির পাশাপাশি ব্যবসা করতে চায় এবং আমাদের সাথে কিন্তু কন্টিনিউ করতেও আছে যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতেছে। এবং এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। কারণ আমরা মনে করেন ভিডিওটা আমাদের কাস্টমার অ্যাভেলেবেল কাস্টমার আছে। ভিডিওটা ছাড়ার একটাই উদ্দেশ্য, যা আমরা মনে করেন যে উদ্দেশ্যটা মেন, এখানে দেখতে পাচ্ছেন প্যান্ট, এখানে হাজার হাজার প্যান্ট আছে, যার যতটুকু 100 200 500 পিস নিতে পারবে ইনশাল্লাহ। আর মেন উদ্দেশ্য হচ্ছে ভিডিওটার আমাদের যারা মূল জায়গা না চিনে তাদের সন্ধান দেওয়া, যে এই যে মূল জায়গাটা আপনারা চিনে যান ইনশাল্লাহ। অনেকজন আছে গুলিস্তান থেকে মাল কিনে নিয়ে ওখান দিয়ে চলে যায়, কিন্তু মূল জায়গায় আসতে পারলো না। তার জন্য আমরা বলি মূল জায়গায় আসতে হবে, মূল জায়গা চিনতে হবে, তাহলে ব্যবসা করে 2টা টাকা লাভ করতে পারবেন, 2টা টাকা প্রফিট করতে পারবেন। সেক্ষেত্রে কোন কথা এই কথাটা বললাম সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন ব্লেস্টারের শার্ট, এগুলো কিন্তু কোনো লট মাল না। আমি প্যান্টটা লট বলেছি এবং প্যান্টটা সাইজ ভাঙার কারণে হচ্ছে, এটা হচ্ছে আপনার সাইজ ভাঙার কারণে সাইজ ভাঙা বলে দিয়েছি, যেটা সত্য সেটা বলবো। কারণ ব্যবসা আছে, অনেকজন আছে ব্যবসা নাই, কিন্তু আসলে ব্যবসা আছে কিন্তু কথা কাজে মিল নেই, তার জন্য ব্যবসাও নাই। তার জন্য আমি বলি এই গুলিস্তান ট্রেড সেন্টার থেকে এই মালগুলা তারা আমাদের থেকে কিনে নিয়ে তারা শুধু বোট করে মাল বেচে 250 টাকা পাইকারি। কিন্তু আপনি যদি আমার কাছে এখানে আসতে চান, আসতে পারেন, তাহলে আপনি তাদের থেকে 100 থেকে 150 টাকা পাইকারি দামে কম পেয়ে যাবেন। আর 100 থেকে 150 টাকা পাইকারি দামে কম মানে কি, যদি 100 পিস মাল নেন ভাই 15,000 টাকা কমে পাবেন। তাই 15,000 টাকা যদি 100 পিস মালে কম হয়, 500 পিস মালে কত ভাই, প্রচুর টাকা। তার জন্য আমি বলি যে সন্ধান, মূল সন্ধান আসতে হবে। এই দেখতে পাচ্ছেন একটা শার্ট, এগুলো শার্ট দিচ্ছি আমরা মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL এবং ব্লেস্টার বান্ডিল করা থাকবে। এগুলো আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, প্যান্ট আমরা নিজেরা করি না, কিন্তু আমরা শার্টটা আমরা নিজস্ব কারখানার ভাই। এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই। সাইজ থাকবে M L XL double XL.
অন্তত যারা আমাদের এখানে আসেন নাই, গুলিস্তান থেকে মাল কিনে নিয়ে চলে যান, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি একবার হলো আমার দোকানটা ভিজিট করে যাবেন। যদি মনে হয় তাদের মালের সাথে আমাদের মাল যদি কোনো মিল না থাকে তাহলে নেওয়া দরকার নেই। যদি তাদের মালের থেকে যদি আমার মাল সেম থাকে কিংবা তাদের থেকে ভালো থাকে তাহলে আমার থেকে নেন। এগুলো হচ্ছে মাত্র অনলি 150 টাকা। সাইজ থাকবে M L XL double XL ভাই। হাটে ঘাটে মাঠে যদি বেচেন ভাই, যদি 100 টাকা করে লাভ করেন 10টা মালে 1000 টাকা, দৈনিক যদি 1000 টাকা লাভ করতে পারেন মাসে কিন্তু 30,000 টাকা 7 দিন ইনকাম করতে পারলেন। আমি বলি 3 আইটেম নিয়ে যদি বিজনেস শুরু করতে চান, যদি 10 পিস করে বেচেন 30 পিস যদি বেচেন 100 টাকা করে যদি থাকে 3000 টাকা, মাসে 90,000 টাকা। যে একটা ইউরোপে তার স্বপ্ন অনেক দিন বছর চলে যায় কিন্তু যেতে পারে না, যদি একবার যেতেও পারে তাহলে আপনি লক্ষ টাকা কামাতে পারে ইউরোপ গেলে, কিন্তু আপনি বাংলাদেশে বসে কামাতে পারছেন 90,000 টাকা। আসলে কাপড়ের ব্যবসা করে সফলতা হওয়া যায় যদি আপনি ধৈর্য রাখতে পারেন। এগুলো হচ্ছে মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL ভাই।
মানে প্রথম অবস্থায় 90,000 টাকা না, প্রথম অবস্থায় 5 পিস বিক্রি করে তাও তো 500 টাকা থাকবে।
হ্যাঁ, 5 পিস বিক্রি করেন তাও 500 টাকা থাকে। আপনি শুরু করেন, জাস্ট আপনি শুরু করেন, আপনার ধৈর্য রাখতে হবে।
শুরু করতে হবে।
এবং ব্যবসা জিনিসটা এরকম একটা জিনিস, আজ বেচা নয় কাল বেচা হবে, ইনশাল্লাহ বেচা হবে, কিন্তু আপনি যদি ধৈর্য রাখতে পারেন তাহলে সফলতা আপনিই পাবেন।
আচ্ছা, এই যে শার্টগুলি দেখাচ্ছেন এগুলি মূলত কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে?
জি, এগুলো কাপড় হবে আপনার TC cotton, AC cotton, cotton, linen, সুতি সব ধরনের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে সব ধরনের কাপড়ের আছে।
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL. আমাদের মালে ভাই, জি, আমাদের মালে আমরা একটা জিনিস দেখাই, আমাদের মালে হচ্ছে প্রত্যেকটা মালে কালার ব্লেস্টারে ভানি করা থাকে, মানে রেশিও বাই রেশিও।
এগুলি খুচরা বাজারে কি 250-300 বিক্রি করতে পারবে ভাই?
যদি আপনি আমার থেকে এই মালটা যদি চান, যদি কোন ভাই নাজমুল ভাই আমার এই মালটা আমার 500 পিস দেন, আমরা সেক্ষেত্রে আমরা 500 পিস মালও ইনশাল্লাহ দিয়ে থাকবো ভাই। আসলে কাস্টমারকে না বুঝাইলে হবে না। এই মালটা যদি আমরা 500 পিস চান, 500 পিস ইনশাল্লাহ দিয়ে থাকবো ভাই। তার জন্য আমরা বলি যে মূল জায়গায় আগে আসতে হবে। মূল জায়গায় যদি আসতে চান তাহলে আপনি সঠিক জায়গায় সঠিক দাম পাবেন এবং দুটা টাকা বেচেও লাভবান হবেন। আসলে মাল কিনে যদি না জিততে পারেন ব্যবসা করেও কোনো মজা পাবেন না এবং জিততে পারবেন না। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটা যদি গুলিস্তানে যদি আপনার টাঙ্গাইল হচ্ছে এটা কমপক্ষে 350 টাকা পাইকারি নেবে। এটা কাপড়টা হচ্ছে অরিজিনাল সুতি ভাই, কাপড়টা হচ্ছে অরিজিনাল সুতি, কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র অনলি 150 টাকা। এটা হচ্ছে সাদা বল প্রিন্ট। আমাদের কাছে এক কালার প্রিন্ট, চেক সব ধরনের মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে হিউজ পরিমাণ আছে, আসলে সব ভিডিওতে দেখা সম্ভব না, আপনারা এসে দেখে শুনে বেছে বেছে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে টি শার্ট, পোলো শার্ট রয়েছে অ্যাভেলেবেল কালেকশন, যা কোনাবাড়ি নারায়ণগঞ্জ থেকে আমরা কম রেটে দিয়ে দিচ্ছি। ওয়ানলি দিচ্ছি মাত্র ভাই 95 টাকা। যা মার্বেল একটা মাল কিনতে গেলে আপনার পাইকারি রেট লাগে 120 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা। আর সাইজ থাকবে M L XL double XL এবং ব্লেস্টারে ভানি করা থাকবে।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এগুলো হচ্ছে মাত্র অনলি 95 টাকা। সাইজ থাকবে M L XL double XL ভাই। এগুলা নিয়ে আপনি হাটে ঘাটে ভাই সব মালে যদি 1 লাখ করতে চান তাহলে ব্যবসা হবে না। আমার ব্যবসার গোমর হচ্ছে আপনি, আমি যে গোমর রাখছি সেই গোমরটা আপনার এখানে থাকবে, কারণ আমার শাখা হচ্ছে আপনার শাখা, কারণ আমার থেকে মাল নিয়ে আপনি বিজনেস করছেন। তার জন্য আমি বলি প্যান্টে হচ্ছে আপনি বেশি লাভ করেন, শার্টে বেশি লাভ করেন, কিন্তু গেঞ্জিটা হচ্ছে আপনি শুধু মাল একটা ভাইল রাখার জন্য শুধু গেঞ্জিটা রাখেন। গেঞ্জিতে আপনি 50-70 টাকা লাভ করেন না, তাও কিন্তু পরে খায়, কিন্তু আপনার মেন ব্যবসা হচ্ছে টার্গেট রাখবেন জিন্স প্যান্ট আর শার্টে। সেক্ষেত্রে আপনি গেঞ্জিটাতে অল্প টাকা লাভ করেন, যদি নিয়ে 95 টাকা যদি আপনি কিনতে পারেন তাহলে আপনি এই মালগুলো 150 টাকা করে বেচে দেন, তাও কিন্তু আপনার ইনশাল্লাহ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন মাত্র অনলি দিচ্ছি 95 টাকা। যদি দোকানে বিক্রি করেন তাহলে 250-300 টাকা বিক্রি করেন। আমি বলি যে জায়গার যে দাম আপনাকে মূল্য দিবে, কিন্তু যখন আপনাকে মাল দোকান উঠাবেন তখন আপনাকে এটা মূল্য দিবে, কারণ ফুটপাতে অতটা মূল্য দিতে চায় না, তার জন্য আমি কমই দিই ফুটপাতের জন্যই। আমাদের মেন ব্যবসা হচ্ছে হাটে ঘাটে মাঠে যারা ব্যবসা করছে তাদেরকে নিয়ে যে অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে।
মানে অল্প পুঁজিতে আর কি,
এই যেটা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, সাইজ থাকবে M L XL double XL। এগুলো নিয়ে হাটে ঘাটে বাজারে সব জায়গায় ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারবে।
মানে মূল কথা হচ্ছে চাকরির পাশাপাশি এই কথা এই বিজনেস করতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই এর
মূল কথা হচ্ছে ফুটপাতে মানে হাটে এইসব জায়গায় বেশি চলে এই মালগুলো, কম দামি মালগুলি।
জি ইনশাল্লাহ, হ্যাঁ এগুলো হচ্ছে বেশি চলে। জি এগুলো হচ্ছে মাত্র অনলি 95 টাকা করে, সাইজ থাকবে M L XL double XL.
ওকে, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু এগুলি পেয়েছেন মাত্র 95 টাকা।
জি অনলি 95 টাকা করে। এই যে পলো শার্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, সাইজ থাকবে M L XL double XL. ঠিক আছে ভাই, এগুলো আপনি হাটে ঘাটে বাজারে যে যেখানে বেঁচে যাচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমি অন্তত বলি যে একবার শুরু করেন, যদি মনে না হয় যে বিজনেসটা আমার হচ্ছে না কি আমি পারছি না, তাহলে অন্তত আমার কাছ থেকে ভাই টাকাটা নিয়ে মালটা দিয়ে যান ইনশাল্লাহ। কারণ হতাশ হলে হবে না, বিজনেস হচ্ছে এরকম একটা জিনিস, এরকম একটা বরকতীয় জিনিস যে আপনি এক মাসে যা বেচবেন 3 মাস বসে বসে খাবেন, কিন্তু ধৈর্য রাখতে হবে ওই এক মাসের জন্য। ওই 2 মাসে যদি আপনি ধৈর্য হারা ফেলেন তাহলে ওই এক মাসের আপনি ব্যবসাটা করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে ব্যবসা হবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মাত্র অনলি 120 টাকা করে, সাইজ থাকবে M L XL double XL. এগুলো আপনি নিয়ে হাটে ঘাটে বাজারে বিজনেসটা শুরু করতে পারেন ভাই। আসলে আমাদের কেরানীগঞ্জ আছে অনেক ব্যবসায়ী, কিন্তু আসলে সবার ব্যবসার মতন আমার ব্যবসায়ী কোয়ালিটি না। আমার যেটা হচ্ছে সত্যটা আমি ইনশাল্লাহ বলে যাব, সেক্ষেত্রে আমার যদি বেচা হলে হোক না হলে না হোক, এগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারবেন, সেটা আমি নিজস্ব গ্যারান্টি দিব। আপনার এলাকা ভিত্তিক হাটে ঘাটে মাঠে কিংবা কোনো বাজারে নিয়ে যদি বিজনেসটা করতে চান ইনশাল্লাহ আপনি করতে পারবেন। তাও লক্ষ টাকা দেন, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন বিজনেসটা ভাই।
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল আপনার কাছে কালেকশন আছে, সর্বনিম্ন আপনার 100 পিস দিচ্ছেন।
জি অ্যাভেলেবেল কালেকশন রয়েছে ভাই। জি সর্বনিম্ন আমরা কুরিয়ার নিলে 100 পিস, যদি এসে নিতে যায় সর্বনিম্ন 50 পিস দিয়ে আমরা ইনশাল্লাহ ব্যবসাটা তাদেরকে শুরু করার একটা সুযোগ সুবিধা দিচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।